আমার খবর।
আদিবাসীদের পাট্টাকৃত জমির উপর নির্মাণ কাজ করতে দেওয়া যায় না, যাবে না। যায় না, যাবে না। আদিবাসীদের পাট্টাকৃত জমির উপর নির্মাণ কাজ করতে দেওয়া যায় না, যাবে না। যায় না, যাবে না।
জমি দিবি নাকি ছেলের মাথা নিবি, হুমকি দিয়ে আদিবাসী সহ চাষিদের জমি দখল করে নিয়েছিল। এদিন জমি ফেরত পেতে সবুজপত্র নামে আবাসনের সামনে বিক্ষোভ আদিবাসীদের। এমনকি পুলিশের সামনেই আবাসনের গেটে ধাক্কাধাক্কি, অশান্তি শুরু হয়ে যায়। পাড়ুই থানার বিশাল পুলিশ বাহিনী আসে ঘটনাস্থলে। অবশেষে বাধ্য হয়ে আবাসন কর্তৃপক্ষ দখল হওয়া 22 বিঘা জমির ওপর নির্মাণ কাজ বন্ধ রাখার কথা ঘোষণা করে। অন্যদিকে Birbhum জেলা শাসকের নির্দেশে তদন্ত শুরু করেছে ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। প্রসঙ্গত, জমি দখল নিয়ে সরব হয়েছেন খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময় বীরভূমের পাড়ুই থানার সাত্তর গ্রাম পঞ্চায়েতের সরপুকুরডাঙ্গা গ্রামে আদিবাসী ও চাষিদের প্রায় 22 বিঘা পাট্টা বর্গাও চাষের জমি দখলের অভিযোগ ওঠে। সেই জায়গায় গড়ে ওঠে সবুজপত্র নামে এক আবাসন। জমি ফিরে পেতেই Birbhum জেলা শাসক, জেলা পরিষদের সভাধিপতি ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো ফল হয়নি। উল্লেখ্য, 1992 সালে তৎকালীন সাংসদ সোমনাথ চট্টোপাধ্যায় সময় পাট্টা পেয়েছিলেন এই এলাকার 40 জন আদিবাসী ও চাষি। সেই জমি ভয় দেখিয়ে দখল করে নেওয়ার অভিযোগ। এদিন জমি ফেরত পেয়ে বিক্ষোভে নামল জমিহারারা। সবুজপত্র নামে আবাসনের সামনে ব্যানার পোস্টার নিয়ে বিক্ষোভ শুরু করেন তারা। পরে আবাসনের গেটে ধাক্কাধাক্কি দিয়ে ভিতরে ঢুকতে যায় বিক্ষোভকারীরা। এমনকি আবাসনের সামনে শান্তিনিকেতন থেকে পাড়ুই যাওয়ার রাস্তার পথ অবরোধ করে। খবর পেয়ে পাড়ুই থানার ওসির নেতৃত্বে পুলিশ পরিস্থিতি সামাল দিতে আসেন।
1993 সালে আদিবাসীদের পাট্টা দেওয়া হয়েছিল, প্রায় 37 জন পাট্টা হোল্ডার এবং তার মধ্যে বর্গাদার ছিলেন সাতজন মতো। তো এই যে আপনি যেটা বললেন, এইরকমভাবে কি আদিবাসীদের জমি কেড়ে নেওয়া যায়, এটাই আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখিত এবং আমরা আশাহত যে আমাদের এই পশ্চিমবঙ্গ রাজ্যে, যেখানে আমাদের সবার মাথার উপরে আছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা ওনাকে শ্রদ্ধা করি, রেসপেক্ট করি, কিন্তু তার এই রাজ্যে এরকম আদিবাসীরা তাদের জমি থেকে উচ্ছেদ করা হচ্ছে। পাট্টা দেওয়া জমি যেটা 1993 সালে তারা পেয়েছে প্রায় 52 বিঘে জমির উপর, সেখানে কিছু দালাল চক্রের মাধ্যমে, জমি মাফিয়ার মাধ্যমে তাদের জমি হাতিয়ে নেওয়া হচ্ছে, কেড়ে নেওয়া হচ্ছে এবং অত্যন্ত মানে ঘৃণ্য একটা চক্রান্তের মাধ্যমে তাদেরকে জমি থেকে উৎখাত করা হয়। আমরা তাই এখানে অবস্থানে বসেছি। মালিক পক্ষের সাথে আমরা কথা বলতে চাই যে উনি কিভাবে এইটা জোর করে ভয় দেখিয়ে এটা করতে চাইছেন, কারণ আদিবাসী এলাকায় এখানে যেখানে সরপুকুর, কয়েতপুকুর, বান্ধবগ্রাম এবং এখানে আছে আমাদের বিদ্যাধরপুর, এই সমস্ত এলাকার মানুষরা ভূমিহীনরা তারা পাট্টা পেয়েছিলেন, সেই সমস্ত জমি তাদের কাছ থেকে কীভাবে ছিনিয়ে নিচ্ছে এটা আমাদের কাছে অত্যন্ত দুঃখের এবং হতাশার। তাই আমরা এখানে বসতে বাধ্য হয়েছি যাতে আদিবাসীরা তাদের পাট্টার যে জমি, সেই পাট্টার জমি তারা ফেরত পান এবং ন্যায্য অধিকার তারা যাতে পান, তার জন্য আমরা এখানে বসতে বাধ্য হয়েছি।
এটা খুবই লজ্জাজনক। এবং যেহেতু আদিবাসীরা ওরা পাট্টা পেয়েছিল, সরকার থেকে দিয়েছিল, সেই পাট্টা কি করে আর কি ইয়ে হয় আর কি, ওই পাট্টা জমির উপর জোর করে, এটা আসল পাট্টা নয়, এটা নকল, যার জন্য জোর করে ভয় দেখিয়ে আদিবাসীর কাছ থেকে মাফিয়া দালালরা ওরা বিভিন্নভাবে আরে বোম টোম ভয় দেখিয়ে তারা এইভাবে আদিবাসী নিরীহ মানুষের কাছ থেকে ওরা জমি ওরা কেড়ে নেয়। এবং সেখানে বড় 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 পাকা বাড়ি নির্মাণ হচ্ছে এবং সব দালাল চক্রের। কিন্তু আজকে যে বিক্ষোভ, যার জন্য আমরা বিক্ষোভ সমাবেশ এখানে করেছি।
আবাসনের প্রজেক্ট ম্যানেজার মহাদেব মণ্ডল এসেই বিক্ষোভকারীদের সামনে এসে মীমাংসা না হওয়া পর্যন্ত কাজ বন্ধ রাখার কথা দেন। তারপরই বিক্ষোভ ওঠে।
দেখুন, এই যে প্রপার্টি নিয়ে যে অভিযোগটা এসছে, এই অভিযোগের ভিত্তিতে একটা ইনভেস্টিগেশন হচ্ছে, এটা আমরা সবাই জানি যে ল্যান্ডের ডিসপিউট বা যে সমস্ত যে ব্যাপারগুলো আছে নিয়ে বিআরও সাহেব, এসডিআর সাহেব, মানে নির্দিষ্ট দপ্তর নির্দিষ্টভাবে তদন্ত করছে। এই ক্ষেত্রে আমি শুধু এইটুকু আপনাদেরকে বলবো যে আমরা এই সমস্ত জমি সরকারি নিয়ম মেনে জমি কিনেছি। বাংলাভূমি.কমে যা রেকর্ড অ্যাভেলেবেল ছিল এবং আছে, এই জমির ওপর 14 জন রেকর্ডেড আদিবাসী বর্গাকে আমরা কম্পেনসেশন দিয়েছি, মানে যাদের পাওনা ছিল সেটাও এখানে আছে। তাদেরকে গভর্নমেন্ট ইনস্ট্রাকশন অনুযায়ী তাদেরকে আমরা সমস্ত পেমেন্ট করেছি, সব পেমেন্ট ব্যাংকিং এর মাধ্যমে হয়েছে। আমার এখানে 2022 থেকে কাজ শুরু করেছি। এখানে যে প্রবলেমটা লাস্ট 10 দিন থেকে আমরা অনুভব করছি, সেরকম কোনো মানে আমাদের কাছে এরকম কোনো ইনস্ট্রাকশন নেই। এনাদের ইনভেস্টিগেশন যেহেতু চলছে, তাই আমাদের কোম্পানির তরফ থেকে আমরা কোম্পানির যে নির্মাণ কাজ সেটা বন্ধ রাখছি। যতদিন না প্রশাসনিকভাবে এই সমস্ত ম্যাটারটা ক্লোজ হচ্ছে, ততদিন পর্যন্ত আমাদের নির্মাণ কাজ বন্ধ থাকবে আমাদের কোম্পানির তরফ থেকে।
পাড়ুই থানার সাত্তর গ্রাম পঞ্চায়েতের খঞ্জনপুর গ্রামে যে সবুজপত্র প্রজেক্টটি তৈরি হচ্ছে, সেই সবুজপত্রের প্রজেক্টের প্রায় 52 বিঘে জায়গার উপরে যে প্রজেক্ট তৈরি হচ্ছে, সেই 52 বিঘে জায়গার ভেতরে প্রায় 22 বিঘে জায়গা বিভিন্ন আদিবাসী পাট্টা এবং গ্রামবাসীদের সেই জমি জোর জবরদখল করে নিয়ে নেওয়ার অভিযোগ উঠেছিল বেশ কয়েকদিন ধরে, এবং ইতিমধ্যেই সেই খবর আমরা আপনাদের সামনে প্রকাশও করেছি। এবং এখানকার স্থানীয় বাসিন্দাদের দাবি যে সেভাবে কোনো মূল্য না দিয়েই সেই জমি দখল করে নিয়েছে এবং ভয় দেখিয়েছে। এমনকি তারা যখন এই জমি দিতে চায়নি, তখন কিন্তু তাদেরকে হুমকি দেওয়া হয়েছে যে জমি নিবি না ছেলের মাথা নিবি। ঠিক এই খবর সম্প্রচারিত হতেই কিন্তু আদিবাসী সমাজের প্রত্যেকেই কিন্তু এই যারা গ্রামবাসী যাদেরকে জোর জবরদস্তি করে এই জমি নিয়ে নেওয়া হয়েছে তাদের পাশে কিন্তু দাঁড়িয়েছেন এবং সকাল থেকেই এখানে বিক্ষোভ শুরু হয়েছে এবং স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে আদিবাসী সমাজের মানুষজন এখানে উপস্থিত হয়েছিলেন। পাড়ুই থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। 10 টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে 62.5% পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।